আসো তুমি কিছুক্ষণ রইতে দাঁড়াও যেহেতু তুমি প্রেগনেন্ট তোমার ভিটামিন ডি এর একটু দরকার আছে এখন দুপুরে একটা বাজে এই ঠাডা পড়া রইদের মধ্যে ভিটামিন ডি দিব তোর কোন আর কিছুদিন পরে আমাদের সোনামনি এই দুনিয়াতে আইব এই দিনটার জন্য আমরা দুইজন কত অপেক্ষা করছি বেবি নেওয়ার প্ল্যানিং থেকে শুরু করে এই আট মাস পর্যন্ত ভিডিও বানাইয়া ভালো ফলোয়ারই কামাইছি বাচ্চা হওয়া পর্যন্ত ফলোয়ার মিলিয়নে চলে যাইব ভিডিও বানানো বন্ধ করা দেবো না কারণ তোমার ডেলিভারির খরচ এই ভিডিও থেকেই উঠাইতে হইব চলো একটা ভিডিও বানাই গে সামনে আমার বইয়ের ডেলিভারি এখন ডাক্তার কিন্তু ডাক্তার দেখানোর টিয়া আমার কাছে নাই তাই আপনারা এই ভিডিওতে বেশি করে ভিউ দেন যাতে এই ভিডিও থেকে ইনকাম হওয়া টাকা দিয়া আর চেক করাইতে পারি আমি ওরে চেক আপের জন্য ডাক্তারের কাছে নিয়ে আসছি ডাক্তার ওরে দেখে বললো যে ওরে এখনই ওটিতে নিয়ে যাইতে ও ডেলিভারি করানোর জন্য তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন আর এই ভিডিও তো আপনারা সবাই বেশি বেশি ভিউ দিবেন কারণ বাচ্চা হওয়ার পর বাচ্চা সব খরচ এই ভিডিও থেকে উঠাইতে এই যে মানুষ অপারেশন থিয়েটারের বাইরে বসে চিন্তা করে এই চিন্তা নিয়ে একটা ভিডিও বানায় লে তাড়াতাড়ি ক্যামেরা ধর ব্যাকগ্রাউন্ডে একটা ইমোশনাল মিউজিক লাগাই লগে লগে ভাইরাল অবশেষে আমাদের আমাদেরকে ছেলে বাবু হইতে তো আপনারও সবাই বেশি বেশি কমেন্ট করে তোর কি নাম রাখা যায় যার নামটা সব বেশি পছন্দ হইবো আমরা তার নামটাই রাখবো এই আমি না তোমারে বলছিলাম আমাদের ছেলে হইলে আমি নিজেও নাম রাখবো আরে নামটা তুমি রাখবা এই কথাটা আমি খালি কমেন্ট বার নাম লিখে দিচ্ছি দিস ইজ বিজনেস আরে ভাই আপনি যে ছোট বাচ্চাটা নিয়ে ভিডিও করতেছেন মানুষের নজর বললেও কিছু আছে নাকিরপ ভিডিও না করলে তোর ফিচার টা দিব কোন থেকে আমার লোকে এমন জ্ঞান হইলো আমার এই ছোট বাচ্চাটা জ্ঞান আমার ছাইরা গেল তুই ক্যামেরা ধর এই কান্দার একটা ভিডিও নে ভিডিওটা চাললে ভাইরাল হইব ভালো করে নে তো চেহারাটা ভালো ভাবে যায় তুই ভিডিও করস না কে তাড়াতাড়ি ভিডিও কর কয়েকটা অ্যাঙ্গেল থেকে ভিডিও নিবি তাও আবার সোলো মোশনে সুন্দর করে এডিট করে ছাইরা দিমু সেই ভাইরাল হইব আর তুই মুখ দিয়ে একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবি কারণ অরিজিনাল মিউজিক লাগালে তো কবি লেট পরব সাজিয়ে গুজিয়ে দেী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে